আমরা মেলায় এসেছি। আজকে আমরা মেলায় এসেছি, দেখো আমরা মেলায় চলে এসেছি।
এই মানে চলে আয়।
বন্ধুরা, তোমাদের মেলাটা কেমন লাগছে? আর এখানে তো কত বড় নাগরদোলা, তার পাশেই তো ড্রাগন ট্রেন। আমি তো এখানে উঠেছি, আমার মামা, আমি আর আমার দাদা। ওই দেখো, দেখলে কত বড় ড্রাগন ট্রেনটা, আমার তো খুব মজা হয়েছে। আর তার পাশেই তো কত বড় নাগরদোল্লা, ওতে তো আমরা উঠতে পারবো না, তাই জন্য আমরা ড্রাগন ট্রেনে উঠেছি। আমরা আরো অনেক জায়গায় ঘুরবো, অনেক কিছু খাবো। দেখো ঘুগনিও খাচ্ছি, কত মজা হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এতগুলো বেলুন দেখে তো আমি অবাক। বন্ধুরা, আমরা এখানেই আমাদের মেলার ভিডিওটা শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। টাটা।